নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমাদের village kitchen in the city Asansol এ সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে নতুন আবার একটা রান্না নিয়ে আমরা রান্নাঘরে চলে এসেছি। আজকের যে রান্নাটা হবে সেটা যে রান্না করবে আমাদের হচ্ছে শ্রাবণী। কি রান্না হচ্ছে চলুন দেখে নেওয়া যাক।
আজকে এই যে বাটা মাছ নিয়েছি, বাটা মাছ দিয়ে মশলা দিয়ে ভাজা ভাজা করব, ঠিক আছে। আর মশলার জন্য লাগছে এই যে
টমেটো, লঙ্কা, পেঁয়াজ আর রসুন নিলাম।
আর শ্রাবণী যে এই যে গয়না বড়ি বানিয়ে নিয়ে এসেছিল ওদের বাড়ি থেকে, সেই গয়না বড়ি এই যে ভাজা হবে। দেখুন কি সুন্দর বড়িগুলো।
কিভাবে ভাজাটা করি, মানে সবাই তো জানে তেলে দিয়ে, তবু একটু দেখাবো আর কি।
হ্যাঁ, না সবাই জানে না, আমরা তো
হ্যাঁ
আমরা এদিকে গয়না বড়ি
এইদিকে যেমন জানি না, আমরা যেমন
হ্যাঁ, এই পাশে জানে না, কিন্তু পূর্ব
জানি না।
হ্যাঁ সবাই জানে, কিন্তু আমাদের বর্ধমান হাওড়া ডিস্ট্রিক্ট এগুলো
মেদিনীপুরে যারা থাকে সবাই জানে।
আজকে আমাদের রান্নাঘরে কিন্তু বেশ রকমারি পদ দিয়েই খাওয়া দাওয়া হবে।
কেউ জানে।
হ্যাঁ, আরো রান্না কিছু আছে, হ্যাঁ, যেগুলো হচ্ছে,
কিছুটা আপনাদের দেখাবো। আসলে সব দেখাতে গেলে আজকের ব্লগটা অনেক বড় হয়ে যাবে, সেজন্য কিছুটা আমরা আলাদা করে করে রেখেছি। আর আজকে শুধুমাত্র আপনাদের সাথে শেয়ার করব এই যে মশলা দিয়ে বাটা মাছ ভাজা আর হচ্ছে এই যে গয়না বড়ি ভাজা। চলুন রান্নাটা আমরা কিভাবে করি দেখতে থাকুন, সাথে থাকবেন, পাশে থাকবেন। আর চ্যানেলটা যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো একটু সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য।
এখন আমি মাছটা বেছে পরিষ্কার করে নিচ্ছি। বাজার থেকে কাটাই নিয়ে আসে, কিন্তু তেমন করে তো আর করা থাকে না, তাই এটা পরিষ্কার করে নিচ্ছি।
মাছটার একটু এই যে গাটা একটু চিড়ে চিড়ে নিচ্ছি, তাহলে কি হবে মশলাটা মাছের বেশ ভেতরে ভালোভাবে ঢুকবে। এই যে এরকম ভাবে একটু একটু বটি দিয়ে আমি চিড়ে চিড়ে নেবো। আজকের মাছ এই যে দেখুন এইভাবে একটু একটু চিড়ে চিড়ে নেবো। আজকের মাছ কিনে এনেছে এই যে লতা। লতা বাজারে প্রচুর প্রচুর মাছ ছিল নাকি?
কি বলো? হ্যাঁ ভালোই অনেক মাছ ছিল।
হ্যাঁ হ্যাঁ, আর দেখে দেখে বাটাটার কথাই মনে পড়লো।
হ্যাঁ দেখে দেখে
ও গেছিল, বলেছিল যে বাজারে যা মাছ পাই তাই আজকে নিয়ে আসবো।
এই যে এইদিকে আমি রসুন পেঁয়াজ এইগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি, এখন রসুনটা ছাড়িয়ে নিচ্ছি।
আপনারা তো মাছ ভাজা কম বেশি সবাই খান, কিন্তু আজকে আমরা যেভাবে মাছ ভাজাটা দেখাবো সেটা আপনারা খান কি না অবশ্যই কিন্তু ভিডিও দেখার পর কমেন্ট বক্সে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আজকে একটু অন্য রকম ভাবে আমরা
হ্যাঁ একটু অন্যরকম ভাবে মাছটা ভাজা হবে আজকে।
মশলা দিয়ে মাছটা ভাজবো,
অনেকেই তো বেসন একটু চালের গুঁড়ো মশলা মাখিয়ে অনেকে এইভাবে ফ্রাই হ্যাঁ ভাজে।
হ্যাঁ অনেকে মশলা মাখিয়ে তারপরে ভাজা করে, কিন্তু আমরা হচ্ছে মানে ভাজা করে তারপরে হচ্ছে মশলা মাখাবো।
হ্যাঁ এটা দেখবেন একটু অন্যরকম ভাবে ভাজাটা হবে,
হবে খেতেও তেমনি হবে।
খেতেও তেমনি হবে। তার সঙ্গে আহা গয়না বড়ি কি লাগবে খেতে।
আর বেশ মুগের ডাল,
আমরা
বুঝলেন, মাছ ভাজা, এরকম ভাবে মশলা দিয়ে মাছ ভাজা আর মুগের ডাল আর এই বড়ি ভাজা, শাক
মুগের ডাল, বেগুন ভাজা, বেগুন ভাজা, শাক ভাজা, বেতো শাক ভাজা। আজকে কিন্তু আমাদের রান্নাঘরে অ্যাকচুয়াল রান্না কিন্তু অনেক কিছু হয়েছে, কিন্তু আপনাদের এতটা দেখাচ্ছি না। আর একটা ঝিঙে আলু ডাঁটা দিয়ে পোস্ত, অনেক কিছু আছে।
পোস্ত,
মার্চ মাসের প্রায় ওই 20-22 তারিখ করে আমরা হচ্ছে আমাদের যে শ্রাবণী আছে, শ্রাবণীদের বাড়ি যাব। তো সেখানেও আমরা কিছু রান্না বান্না করে আপনাদের কাছে নিয়ে আসবো। আপনারা কিন্তু কেউ মিস করবেন না ওই রান্নাগুলো দেখতে।
মিস কর, হ্যাঁ একদম।
গ্রামের সত্যি সত্যি একদম গ্রামের পরিবেশে বিভিন্ন রকম রান্না আপনাদের কাছে নিয়ে আসবো। ওই মার্চের দিকেই আমরা যাব, কেউ মিস করবেন না, আগে থাকতে বলে রাখলাম।
আমরা তো শহরে বসে গ্রামে রান্না করছি, এবার গ্রামে যেয়ে গ্রামের রান্না করব।
সেই এবারে গ্রামে যেয়ে একদম রান্না হবে আমাদের।
তার সাথে পুকুর রয়েছে, পুকুরে চান, আনন্দ, দারুণ দারুণ।
পুকুরে পুরো চান হবে আর হবে দারুণ।
মার্চ মাসটা দারুণ কাটাবো, আপনারা কেউ মিস করবেন না আমাদের ব্লগটা দেখতে।
তোমরা সুতন খাও?
সুতন, হ্যাঁ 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 হ্যাঁ, খাই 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 খাই।
ঝিনুক, ঝিনুক যেটাকে বলে, খাও? ওটা দেখি, ওটা পুকুরে তো
এই ধরা যাবে না পুকুর থেকে।
আজ আমাদেরই গোগলি নিয়ে এসছে,
প্রচন্ড জল তো এখন।
হ্যাঁ
গোগলি যেটা।
দেখি এবার যদি মানে কোনো পুকুরে যদি হচ্ছে মানে জলটা কম থাকে তাহলে হচ্ছে হবে।
আমরা নিজেরাই ধরে লতা নেমে পড়বি পুকুরে।
না না, নেমে পড়বোই তো একদম। এখানে তো কোথাও পুকুর টুকুর আমরা পাই না। হ্যাঁ হ্যাঁ, পুকুরে যাব, কি মজা, দারুণ।
শ্রাবণী
সাঁতার কাটবো।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেকদিন থাকবো, রাখ, অনেকদিন রাখবি। হ্যাঁ।
না বাবা, শ্রাবণী বলবে এবারে তোমরা বাড়ি যাও দিদি, তোমরা বাড়ি যাও, আর তোমাদেরকে পাচ্ছি না রাখতে।
না না বলবো না, আমাদের ঘরের লোকও হচ্ছে একদম মানে আগ্রহে, অধিক আগ্রহে বসে আছে তোমাদের জন্য।
আর এর বাড়ি কোথায়?
আমার বাড়ি হ্যাঁ, বক্রেশ্বরের সামনাসামনি।
বক্রেশ্বর। এর পরের বারে যাব বক্রেশ্বর, সেই ভিডিও আপনাদের দেখাবো, সেখানে গিয়েও আমরা কি
একদম
বক্রেশ্বর শীতকালে না ছাড়া ভালো লাগবে না।
রান্না বান্না করি।
চা খাবে তো?
ভালো লাগে না বক্রেশ্বর একটু শীতকালে।
এই যাবো তো ডিসেম্বরে করে যাবো।
চা খাবে তো?
এ আমাদের চাও চলে এসেছে, নিয়ে আসো নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো। চা ছাড়া কি হয় নাকি কিছু?
সত্যি
এদের জানেন খুব চায়ের নেশা বন্ধুরা,
আমার নেই বলো।
না, তুমি খালি খাও না।
এরা খুব চা খায়, তুলতুল আর অর্চনা দি তার মধ্যে।
আর লতা দি হচ্ছে দেখে শুধু চাগুলো কেমন হয়েছে, কি মিষ্টি হয়েছে নাকি।
না,
আমি এদের পাল্লায় পড়ে আমি চাটা খাই, কিন্তু
ও আচ্ছা।
লতা তো,
আমি এত ভক্ত নই চায়ের।
চা খাও, চা খাও।
লতা চা না খেয়ে খেয়ে রোগা হয়ে যাচ্ছে, দেখ না আমরা চা খেয়ে খেয়ে মোটা হয়ে যাচ্ছি। কেন টিচাররা বেশি চা খায়?
কম্পিউটার, এই কম্পিউটারে তো করতাম তো, স্কুলে আমাদের বন্ধু স্কুলে
হ্যাঁ, একটু চা খাই না। আর আর যারা মোটামুটি লেখালেখি করে, আবৃত্তি গল্প, তারা একটু
আর মাছ দেখাতে হবে না, এমনি আমরা যা আছি আমাদেরকে দেখাও।
হ্যাঁ হ্যাঁ,
চা খায়। যেমন আমাদের অর্চনাদি কিন্তু খুব ভালো কবিতা লেখে।
বাবা দেখো।
ব্যাস সবগুলো বাছা হয়ে গেছে
অর্চনাদির কবিতা লেখা একদিন আবৃত্তি করে আপনাদেরকে শোনানো হবে।
এখন। হ্যাঁ অর্চনা দারুণ আবৃত্তি বলে।
অর্চনাদি না, আর কবিতাও খুব ভালো লেখে কিন্তু। এই যে আমাদের অর্চনাদি কবিতা কিন্তু দারুণ লেখে, আপনাদেরকে অর্চনাদির লেখা কবিতা একদিন আপনার পাঠ করে শোনাবো আপনাদেরকে।
এখন নুন হলুদ মাখিয়ে নিচ্ছি।
না না,
মাছটা এখন খুব সুন্দরভাবে নুন হলুদ মাখানো হয়ে গেছে। শ্রাবণী এখন উনুনটা জ্বালিয়ে নিচ্ছে।
এই যে পেঁয়াজটা আমি গ্রেটারে গ্রেট করে নিচ্ছি, এইভাবে সব পেঁয়াজটাই করে নেব। আর রসুনটা সিলে করব, সিলে রসুনটা আর শুকনো লঙ্কাটা হবে। টমেটোটাও এটাতে গ্রেট করে নেব। আমি এবারে টমেটোটা গ্রেটারে এই যে গ্রেট করে নিচ্ছি, দেখুন এইভাবে। আর এই যে পেঁয়াজটাও হয়ে গেছে, পেঁয়াজটা এইভাবে করে নিচ্ছি আর টমেটোটা এই যে করছি।
আমি বড়িটা ভাজার জন্য একটু তেল নিয়ে নিচ্ছি। এবার আমি গহনা বড়িগুলো ভেজে নিচ্ছি। এই দেখুন, এটা হচ্ছে সাদা তিলের তৈরি, আর এটা হচ্ছে পোস্ত, পোস্ত দিয়ে তৈরি করা।
হয়ে গেছে।
হুম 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 দাও দাও, হ্যাঁ জ্বলে গেলে ভালো লাগবে না এগুলো।
তো বড়িগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছে। দেখুন কি সুন্দর হয়েছে
হুড় করে উল্টাতে হবে, না হয় হবে। খুব হালকা হালকা বড়িগুলো খুব সুন্দর হয়েছে।
বড়িগুলো, কিন্তু খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ খুব সুন্দর, এত হালকা, হ্যাঁ এত সুন্দর, মানে দারুণ দারুণ, মানে
এত হালকা, আমি তো সেদিন ভেজেছি, দারুণ লাগছে খেতে।
ও একটু একটু উল্টা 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 আর একটু।
হ্যাঁ হ্যাঁ, সবাই মাকে সত্যি একটু
হবে না, আমাদের এই রান্নাঘরের বড়ি টড়ি কারোর মায়ের
লাল লাল বেশি হয়ে গেছে।
না যাবে যাবে, আমি নিয়ে
জন্য নিয়ে যাওয়া হবে না,
না না ভালো,
যাবো আমার মা। আমি সেদিন আমার
না নিয়ে যাব।
অ্যাকচুয়ালি আমরা মাকে সবসময় স্মরণ রাখা দরকার।
মাকে বলেছি যে এত সুন্দর জানো বড়িগুলো।
মা জিনিসটা এখন এসে বুঝতে পারছি, আগে কিন্তু এত মা শব্দটা এত বুঝতে পারতাম না। মায়ের উপর খুব রাগ অভিমান সব কিছুই হতো। তো এখন আর মনে হয় না, এখন মনে হয় সত্যি মাকে কিছু করে খাওয়াই, কিছু করি।
বিয়ের আগে সবারই ওইটা থাকে, কোনো কিছু হলেই মায়ের ওপর রাগ,
হ্যাঁ মায়ের উপর রাগ, মেয়েরা বিশেষ করে মায়ের উপর একটু বেশি মান অভিমানটাই করে।
বেশি রাগ। হ্যাঁ,
এই যে বড়িগুলো সব ভেজে নিলাম আমি, এবারে আমরা মাছ ভাজবো। তেলটা আমাদের গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ভেজে নেব।
মাছগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার আমি তুলে নিই।
এখানে শ্রাবণী আমাদের এই যে কাঠ কাটছে, রান্না হবে বলে।
খেলতেও গেছিলি
আমি কত কাজ করে দেখেছেন, এরা কিচ্ছু করে না,
শ্রাবণী?
হ্যাঁ,
সবাই দিদি বাবু।
আর বোনকে দিয়ে খাটাচ্ছে না?
হ্যাঁ,
বোনকে দিয়ে খাটাচ্ছে। একটা কাঁটা বের করেনি ওই জন্য কাঁটাটা খারাপ।
না আজকে হচ্ছে
ও এটা পোনা মাছ তুমি পাবদা মাছ কাকে বলে তুমি দেখো নি?
বাটা বাটা। এবারে আমাদের রান্নাঘরে রান্না করতে বসেছে হচ্ছে শ্রাবণী। আমাদের তো রান্নাঘর নেই, খোলা ছাদের নিচেই আমরা রান্না করি। তবে হ্যাঁ, আশা করি যদি
আপনারা পাশে থাকেন অবশ্যই রান্নাঘর হবে আমাদের।
রান্নাঘর আমাদের হবে, সত্যি তাই।
মাছগুলো তো ভাজা হয়ে গেছে, এবার তেলটাও আছে, যেই তেলটা মাছের তেলটাই আছে, তাতে এই যে রসুনটা প্রথমে দিয়ে দিচ্ছি। রসুনটা একটু ভাজা ভাজা হয়েছে, এবার এই পেঁয়াজটাই দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজটাও একটু ভাজা হয়ে গেছে, এবার টমেটোটা দিয়ে দিচ্ছি।
লঙ্কা ঠিক আছে? থালাটা আমাকে দাও, আমি লঙ্কাটা তুলে দিই, তুমি ওখান থেকেই দেখে নাও।
এবার এই যে লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা বাটা।
আজকের মাছটা কিন্তু বেশ স্পাইসি হবে।
হ্যাঁ, একটু ঝাল ঝাল হবে, তবু আমরা কম দিয়েছি কারণ আমাদের অনেক বাচ্চা আছে তো, বাচ্চারা খাবে।
হ্যাঁ, ঝাল ঝাল হবে, ভালো লাগবে।
বাচ্চারা ঝাল খেতেই পছন্দ করে। এই যে আমার ছেলে চলে এসেছে স্কুল থেকে। এতে তাহলে শ্রাবণী কি কি পড়লো?
রসুন বাটা, পেঁয়াজ বাটা, টমেটো বাটা আর এই লঙ্কা বাটা।
শুকনো লঙ্কা বাটা।
শিলে হচ্ছে গ্রেট করে নিয়েছি।
আচ্ছা, শিলে বাটাও যাবে।
হ্যাঁ, শিলেও বাটতে পারো বা মিক্সিতেও বাটতে পারো। মিক্সিতে বাটলে হচ্ছে খুব মানে ই হয়ে যায়, মানে একদম ফিনো হয়ে বাটা হয়ে যায়, তো অতটা ভালো লাগে না। কিন্তু এইরকম টাইপের মানে দরদরা পিসা টাইপের হলে, হ্যাঁ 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 হ্যাঁ,
গ্রেটারে বেশ গ্রেট করলে কি ভাজাটা ভালো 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 করে হবে।
একটু নুন দিয়ে দিচ্ছি।
মশলাটা পুরো ভাজা ভাজা হয়ে গেছে, আর আমরা কিছু জল টল দেবো না, এর মধ্যে এবার ভাজা মাছগুলো দিয়ে দেবো। লাগানো হয়ে গেছে, মশলার সঙ্গে মাছটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নেব। মাছগুলো তুলে নিচ্ছি।
আজ আমাদের রান্নাঘরে এই যে মশলা বাটাটা যে রান্না হয়েছিল, আর এখানে হচ্ছে বড়ি ভাজা যেটা হয়েছিল, সেটা আজকে আমরা দুপুরের মেনুতে কি কি দিয়ে খাবো সেটা চলো তোমাদের একবার দেখিয়ে দিই। এখানে হয়েছে মুগের ডাল, আর হয়েছে পাঁপড় ভাজা, আর এখানে হয়েছে এই যে ডাঁটা দিয়ে ঝিঙে আলু দিয়ে পোস্ত, এখানে শাক বেতো শাকের একটু তরকারি, আর এখানে বেগুন ভাজা, আর এই যে বড়ি ভাজা, স্যালাড, নুন, এখানে রয়েছে মশলা বাটা, আর সাথে তো আরো বড়ি ভাজা রয়েছে।
বড়ি ভাজা।
আপনারা অবশ্যই কিন্তু একদিন এইরকম রান্না করে খাবেন, দারুণ লাগবে সেদিন। মাংস চাই না, মটনকে হার মানাবে এইরকম রান্না যদি পাতে থাকে।
চাই না, হ্যাঁ সেই একদম।
করলাম, সকলকে অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।